যারা পাবলিক পক্ষে
কালি লাগান,
জি জি। আপনার নাম কি? আপনি যে ভোট দিতে আসছেন?
মনোরা বেগম।
জি, মনোয়ারা বেগম।
মনোরা বেগম।
আপনি কি আগে আসছিলেন ভোট দিতে নাকি ফার্স্ট?
জি না, আমি জীবনে ফার্স্ট আজকে।
আচ্ছা ঠিক আছে। না, ওই কক্ষে কিন্তু একজন ভুয়া ভোটার ধরা হয়েছে, বুঝতে পারছেন? এখন আমি বের করে দিচ্ছি, শনাক্ত করার তো দায়িত্ব সবাই। আপনার গ্রামের নাম কি? বলরা না কি মানে রাস্তার ওই পারে?
জি জি, ওই
ওই যে মানে হাইওয়ান হোটেলের উল্টা পাশে যেটা। আপনি দেখি স্লিপ কোথায়? আপনি স্লিপ
ভোট দেওয়া হয়েছে?
দিছি তো, ভোট দিয়ে দিছি।
না, ভোট দিয়েছেন, আপনার আইডি কার্ড বা স্লিপ কিভাবে?
আইডি কার্ড তো আনি নাই, ওনাদের কাছে স্লিপ দিয়ে দিছি।
ওনাদের কাছে স্লিপ দিয়েছেন? দেখি আসেন তো, আসেন। আপনি মনোয়ারা বেগম না? আচ্ছা, ওনারটা দেখান তো, উনি যে ভোট দিয়েছে ভোটটা একটু দেখান।
ওনার ভোট তো দিয়ে ফেলছে এখানে।
দিয়ে ফেলেছে, তাহলে ওনার ভোটটা কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে বলেন? সেটা তো আমাদেরকে জানতে হবে।
সিরিয়াল নাম্বারটা কত?
আপনি সিরিয়াল নাম্বার কি জানেন?
জি জি, 84।
84। কত? 101?
না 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 না, 84।
84।
এই যে দেখেন 84 নাম্বার।
হ্যাঁ, এটা তো হলো একটা স্লিপ নাম্বার, ওনার যে ছবি আছে, ওনার যে নিবন্ধন নাম্বার আছে, ওটা বের করে, হ্যাঁ বের করে দেখান, আমাকে দেখান।
84।
জি জি, আপনি কিন্তু নাম বলবেন না, আমাকে দেখান।
অবশ্যই। ঠিক আছে, দেখাচ্ছি দেখাচ্ছি।
এদিকে আসেন। 84।
এই যে।
জি, 84 হচ্ছে এটা, এটা মনোয়ারা বেগম। আচ্ছা, আপনার নাম বললেন যে অন্যটা, আপনার নাম তো
আমি তো মনোয়ারা বেগম বললাম, বাবার নাম বললাম আব্দুল কাদের।
মনোয়ারা বেগম আব্দুল কাদের। আচ্ছা, মনোয়ারা বেগম আব্দুল কাদের। আমি একটু একটু এটা ঠিক নেই, আমি বলছি ওনার জন্ম তারিখ হচ্ছে 1962। আপনার জন্ম তারিখ 1962। এই এটা ধরো, এই ভুয়া ভোটার, উনি ভোট দিয়েছেন, ওনাকে ধরেন, ওনাকে ধরেন। এই মহিলা পুলিশ কোথায়? মহিলা পুলিশকে ডাকেন। এই ভুয়া ভোটার।
কি
কেন?
হ্যাঁ, উনি মনোয়ারা বেগম।
উনি তো ভোটার, কেন? উনি ঠিক আছে, আসতে দাঁড়ান।
এই স্যার, আপনি ভালো করে দেখেন।
এই যে
উনি ফার্স্ট টাইম আসছে ভোট দিতে।
হ্যাঁ, মনোয়ারা বেগম ঠিক থাকলে হবে না, ওনার বয়স হচ্ছে 1962 এবং চেহারার সাথে মিল নাই।
বাবা, এদিকে দেন, ওনার বাবার নাম
আপনাদের পুলিশ সদস্য, এটা শনাক্ত করেন, আপনাকে এখানে আমাদের সন্দেহ হচ্ছে মনোয়ারা বেগমের ছবির সাথে মিল নাই।
কেন?
হ্যাঁ।
এদিকে দেন।
হ্যাঁ, শনাক্ত আমাদেরকে হেল্প করেন।
এদিকে দেন। আমরা হেল্প করছি, আপনি হেল্প নিয়ে যান।
আমাকে শোনো। হ্যাঁ, হেল্প করেন।
হ্যাঁ, ওনার নাম মনোয়ারা, ওনার বাবার নাম আব্দুল কাদের।
বাবার নাম আব্দুল কাদের।
হ্যাঁ।
ওনার বাবা না, ওনার চেহারার সাথে মিল নাই।
কেন, কেন, কি বলছে?
জন্ম তারিখটা কার? এটা ওনার মায়ের।
এই হ্যাঁ, আমার একটু বলি শোনেন, মনোয়ারা বেগম পিতার নাম হচ্ছে আব্দুল কাদের। আইডি কার্ডটা কোথায়?
আমি তো আইডি কার্ড সাথে আনি।
আচ্ছা, এই ব্যক্তি মনোয়ারা বেগম, এটা কার ছবি?
আমার ছবি।
এই বুড়া লোকের ছবি আপনার?
আমি অসুস্থ ছিলাম তখন।
আচ্ছা, আপনি চেহারাটা প্লিজ, ওনার চেহারাটা শনাক্ত। এই ভাই, উনি ভুয়া ভোটার।
কেন, কেন ভাই, এদিকে, এদিকে দেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি পুলিশ আপাতত থাকেন এখন। আপনি আমাদের এটা ভুয়া ভোটার, ওনার ছবির সাথে।
ফোন ধরার বাসা রেখে আসছি আমি।
আচ্ছা, আপনার ছবির সাথে আপনার চেহারা মিল নেই।
কেন মিল নাই? আমি
আপনি কি ওনাকে, ভাই মহিউদ্দিন ভাই এটা হেল্প করেন আমাদেরকে, আমি দিয়ে দিব।
দেখেন, এদিকে দেন প্লিজ, আমাদেরকে দেন, আপনার শনাক্ত করেন, আপনি আমাদেরকে দেন।
আপনি আমরা শনাক্ত করছি, শনাক্ত করছি। একটু কাইন্ডলি ওনার চেহারা।
কেন আমাদের প্রিসাইডিং অফিসার ডাকেন আমাদের।
আপনারা আমাকে হেনস্থ করতেছেন না?
আচ্ছা, পুলিশ এটা আপনার
আপনি কেন এটা তো নাম ঠিক আছে, আপনি কেন ইয়ে করতেছেন?
ঠিক আছে, জন্ম তারিখ ওনার না, এটা হলো ওনার মায়ের জন্ম তারিখ, যেটা 62।
প্লিজ আপনি না, এটা
হ্যাঁ দেখেন,
দেখেন আমার
এটা কেন আপনি হেনস্থ করতেছেন?
আমি হেনস্থ না, শনাক্ত করছি।
আমরা শনাক্ত করে দিয়েছি, আছে, আপনি আমাদেরকে দেন প্লিজ।
পুলিশ অফিস আছে
কি
আমরা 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 আমাদেরকে দেন, এটা শনাক্ত করেছি আমরা।
ইয়ে করে নিচ্ছে না।
আপনি ভালো করে দেখেন।
ব্যাংকে গেল আমার এই কথাই বলে যে আমার চেহারার সাথে মিলে না, এই জন্য তুই আমি ইয়ে করতে পারবো না।
এই ছবির সাথে মিল নাই, এটা ইয়ে করেন। এই কই
আচ্ছা,
ওনার ছবির সাথে মিল নাই।
ভিতরে গিয়ে বলুন।
না না, প্রকাশ্যে করবেন, প্রকাশ্যে করবেন।
আমি ভোট দিতে এসে আপনাদের কাছে আমার ইজ্জত বিক্রি করবো নাকি?
আপনার ভিডিও আছে, আপনার ভিডিও আছে, আমরা সাংবাদিক, আপনারা আমার সামনে আপনি জাল ভোট দেওয়ার চেষ্টা করেছেন, ভোট দিয়েছেন।
আপনার এটা আমার নাই। আমি তো ভোটই দিই নাই, আর আজকে ফার্স্ট ভোট দিলাম, আমি জাল ভোট কি করে দিলাম?
আচ্ছা, ফার্স্ট ভোট দিয়েছে, আপনার নাম কি?
মনোয়ারা বেগম।
মনোয়ারা বেগম। আপনি একটু কাইন্ডলি আপনার,
বাত ব্যথা, প্যারালাইসিস কিংবা আর্থ্রাইটিস, আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসায় নির্ভরযোগ্য নাম ডিপিআরসি।
দিতে আসলে অবশ্যই চেহারা,
হ্যাঁ, ওনার চেহারা মিল নাই, আমি দেখেছি, লিস্টে দেখেছি।
ওনারা চেহারার সাথে আপনারা চেহারার সাথে মিলেছিলেন, চেহারার সাথে কে মিলেছে?
এই পুলিং অফিসার, এই পুলিং হচ্ছে আমার সাথে খুব বাজে বিহেভ করছে এবং উনি খুব বাজে।
চেহারার সাথে মিলেছে
কেন আমরা কেন মসজিদের নাম কেন
স্যার, এখানে আপনি ভিডিও করার সমস্যা নাই, কিন্তু আগে দেখেন উনি সঠিক ব্যক্তি কিনা, আগে দেখেন না, সঠিক ব্যক্তি কিনা আগে দেখেন, তারপরে ভিডিও করেন।
আমরা ওনার নাম ঠিক। এই তবুর ভাই, মনিকে আসতে বলেন, সে ভুয়ো ভোটার।
ভাই?
ওনার কাছে চেহারা করতে বলতেছে, ওনার এর সাথে মিল নাই ভাই। হ্যাঁ, আপনি ওই যে আর্মি সিও স্যারকে ফোন করেন,
এটা আপনি কি
আপনি যে নাম্বারটা ফোন করেন, ওনার আইডি কার্ডটা দিতে বলেন, তাহলে হবে। ওনার চেহারার সাথে মিল, এটা ভুয়া মহিলা।
আমি ভাই খুব শুকনা ছিলাম, আমি বাইরে থেকে অফিসে আইডি কার্ড আমার কাছে নাই তো,
এভাবেই চলছে এই ভোট কেন্দ্রে, এভাবেই চলছে।
আইডি কার্ড মোবাইলে আছে,
আমার কাছে আইডি কার্ড নাই।
আপনি একজন প্রিজাইডিং অফিসার, ওনার আইডি কার্ড ছাড়া উনি আসছে কিভাবে?
আমি ব্যাংকে গেলেও সেই একই সমস্যা হয়।
আইডি কার্ড ছাড়া ভোট দেওয়া যায়।
হ্যাঁ, আইডি কার্ডটা, হ্যাঁ, সন্দেহ হয়েছে, আমাদের সন্দেহ হয়েছে এবং প্রতিটা কেন্দ্রে এভাবে আছে।
না,
এটা হচ্ছে শান্তি প্রত্যেক সকাল থেকে মিল নাই। ওইটা হলো মনোয়ারা বেগম, উনি বলছেন ওনার জন্মসাল কি 62? আপনি জন্মসাল কি পাকিস্তান পিরিয়ডের আগে, কিন্তু দেখে মনে হচ্ছে 30 বছর।
আমার শোনেন, জন্ম
আসে ওইদিকে যাও।
আমি আপনাদেরকে বারবার বলছি যেন চেহারাটা মিলাইবেন, এমনকি এই করার জন্য
আমার আইডি কার্ডের
আমরা স্যার ওনার পেয়ে তারপর আমরা
এই আসে ওইখানে যাও তুমি।
তথ্য পাইছেন আপনি চেহারা মিলেছেন না, চেহারা মিলেছেন।
এখানে আমাদেরকে ইসিন
মিলেছি, আমরা বলছি।
ভাই, আপনি এখানে আসেন, কি আপনি কথা বলেন? না, না, আপনি কথা বলেন। আপনি ওনাকে, উনি আমাকে কাজে বাধা দিয়েছেন, ভিডিওতে আছেন। হ্যাঁ, উনি জাল ভোট দেওয়ার জন্য আপনি আমাকে একটা সাংবাদিকদের কাজে বাধা দিয়েছেন।
আমরা
আপনার ভিডিও রেকর্ড আছে ভাই, সম্পূর্ণ ভিডিও আপনার রেকর্ড আছে।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন? পুলিং অফিসার কোন ডিপার্টমেন্টে আছেন? আপনি কোন ডিপার্টমেন্টে আছেন? গোলাম গাউস, আপনার নাম মোহাম্মদ গোলাম গাউস, কোন ডিপার্টমেন্টে আছেন? আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আপনি কিসে আছেন?
আপনি কোন বিভাগে আছেন? আপনি কোন জায়গায় পোস্টিং আছেন আপনি বলেন, আপনি বলেন প্লিজ। আপনি জাল ভোট দিতে সহায়তা করেছেন, বাংলাদেশের নির্বাচন কমিশনের যে নীতিমালা আছে নীতিমালা ভঙ্গ করেছেন, আপনি সাংবাদিকদের কাজে বাধা দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, আপনি আপনার ভোটার আইডি কার্ড দেখান। আপনি একটা জাল ভোট দিতে এসেছেন এবং আপনাদেরকে আমার শোনা,
আমি তো আইডি কার্ড সাথে করে আনি।
আপনার বয়স কি 63 বছর?
আমি তো আইডি কার্ড সাথে করে আনি।
আইডি কার্ডটা আনেন, এরপর পুলিশ আপনাকে ছাড়বে।
আমার আইডি কার্ডের মধ্যে তো
জি, আপনি জাল ভোট দিতে এসেছেন এবং সাংবাদিকরা আপনাকে এই সন্দেহের মধ্যে জি।
হ্যাংলা ছিল, স্বাস্থ্য হয়ে গেছে।
আপনার আইডি কার্ড কোথায়? এই আপনার আইডি কার্ড কোথায়? আইডি কার্ড কোথায়?
আমি যদি ব্যাংকে যাই না,
জি জি, আপনি সানসি কেন্দ্রে এসেছেন, আপনার আইডি কার্ড কোথায়?
যদি ব্যাংকেও যাই ভাই, আমার এই কথাই বলে, আমার আগে চেহারার সাথে মিলে না, আমার চেহারার সাথে মিলে না।
আপনার ছবির সাথে আইডি কার্ডের মিল নেই। ঠিক আছে, স্লিপটা দেখান দেখি আপু, ওনার ভোটার স্লিপটা বের করেন। আপনি তো পুলিং অফিসার, ভোটার স্লিপ বের করেন। আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম বলেন। আপনি কি ভুয়া ভোটার?
না, না।
তাহলে নাম বলেন। নাম বলেন আপনার।
তিশা সুলতানা।
জি, তিশা সুলতানা। আপনি কোন কেন্দ্রে ভোটার? নিশা সুলতানা। কোন কেন্দ্রের ভোটার? জি, দক্ষিণ প্রতাপপুর। এটা কোন কেন্দ্র? এটা কি দক্ষিণ প্রতাপপুরের ইয়ে?
এটা উত্তর প্রতাপ।
তাহলে আপনি কেন এখানে আসছেন? হ্যাঁ, কে বলছেন? ঠিক আছে, চলে যান। আপনি এই কেন্দ্রে ভোটার না, আপনি চলে যান প্লিজ। ওকে, এই আনসার সাহেব বাইর করেন। মহিলা আনসার কোথায়? মহিলা আনসার কোথায়? ওনাকে বের করেন, ওনাকে বের করেন। উনি ভুয়া ভোটার না, ওনা এখানে চলে আসছে ভোট দিতে, ভুয়া ভোটার। চলে যান আপনি, ভুয়া ভোটার এখানে আসছেন। এই ধরেন তো একটু। এই আপনি চলে যান, আপনি চলে যান, আপনি ভুয়া ভোটার। আমাকে এই আপনি আর আসবেন না কেন্দ্রে, আপনি ভুয়া ভোটার। এই যে ভুয়া ভোটার দিতে আসছেন, যান আপনি চলে যান। আপনি ভুয়া ভোটার, এই ভুয়া ভোটার আসছে দেখেন আপনি। এ বের করেন ওনাকে, ওনাকে বের করেন, ধরা পড়েছে ভুয়া ভোটার। যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একজন ভুয়া ভোটার পুলিশের সহায়তা কিন্তু শনাক্ত করা হচ্ছে এবং উনি আগেও কিন্তু ভোট দিয়েছেন। ওনার পরিচয় শনাক্ত করতে এখানে সমস্যাটা সৃষ্টি হয়েছে। ওনার কথার সাথে ওনার তথ্যের মিল নেই এবং এখানে তথ্যের অমিল থাকার কারণেই কিন্তু এখানে ভোট কেন্দ্রের যে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী রয়েছেন এবং যারা ভোট কেন্দ্রের পুলিং অফিসার রয়েছেন তারা এখান থেকে তাকে বের করে দিয়েছেন। এটা হচ্ছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার সানশ্রী কেন্দ্রে এই ধরনের ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটে।